আই বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ, কারেন্ট বিন্দুর বুয়া গেলে বিশ টাকা।
খালি কচি, খালি কচি।
আই বিন্দু কারেন্টের বুয়া বিশ, কারেন্ট বিন্দু গেলে বিশ টাকা বুয়া। বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা, কারেন্ট বিন্দুর বুয়া গেলে বিশ, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা, কারেন্ট বিন্দু গেলে বুয়া বিশ টাকা, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা, কারেন্ট বিন্দুর বুয়া গেলে বিশ, বিন্দু কারেন্টের বুয়া বিশ টাকা।
না তাহলে কিন্তু সাইড করে কোনো কমই না, একদম ক্লিয়ার।
I current বিন্দু তাহলে বুয়া গেলে বিশ টাকা।
বিদেশি
বড়টা দিমু।
ষাট টাকা নাই।
I current বিন্দুর বুয়া বিশ, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। এই লেন জাল আছে, বড় আছে। I current বিন্দুর বুয়া বিশ, কারেন্ট বিন্দু গেলে বিশ টাকা বুয়া, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ, কারেন্ট বিন্দু গেলে বিশ টাকা বুয়া। এই দিমু। আই বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা, কারেন্ট বিন্দু তাহলে বুয়া গেলে বিশ, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। I current বিন্দুর বুয়া বিশ, বিন্দু কানে গেলে বিশ টাকা বুয়া, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। আর করে দাও। কারেন্ট বিন্দু গেলে বুয়া বিশ,
কচি কচি ভেন্ডি হাফ কেজি।
মরিচ কত করে?
বিশ টাকা বুয়া। কারেন্ট বিন্দুর বুয়া গেলে বিশ টাকা, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ। কোনটা দিমু? I current বিন্দুর বুয়া গেলে বিশ টাকা, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ।
কাঁচা মরিচ দেন।
দিতেছি এক মিনিট ধরেন, পরে না জানি।
তারপর দুনিয়ার লোকের লাইট জ্বলে, কিন্তু এইটুকু
আই বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। কোনটা দেবো? দিদি বনি।
কারেন্ট মরিচ
এইটা কারেন্ট, ওটা বিন্দু। না রে মামা, কারেন্ট বিন্দুর বুয়া গেলে বিশ টাকা।
দুটো একই দাম।
এইটা কারেন্ট, এটা বিন্দু। I current বিন্দুর বুয়া বিশ, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। কারেন্ট বিন্দুর বুয়া বিশ, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। I current বিন্দু তাহলে বুয়া গেলে বিশ, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। হ্যাঁ, কারেন্ট বিন্দুর বুয়া গেলে বিশ টাকা, কারেন্ট বিন্দুর বুয়া বিশ,
হবে না?
বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা।
দশ টাকার দেন তো।
ওইলো দিয়ে দিলাম, নাহলে মরিচও দিয়ে দিলাম নি, টিহা লিয়ে গেলেন, সমস্যা নাই।
দেন। I current বিন্দুর বুয়া গেলে বিশ টাকা, পাঁচটা দাও।
দেন।
একই দাম।
I current বিন্দুর বুয়া বীর বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। I current বিন্দুর বুয়া গেলে বিশ দেবো। I current বিন্দুর বুয়া বীর বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা।
আলু ভেন্ডি হাফ কেজি তিরিশ, ভেন্ডি
I current বিন্দু তাহলে বুয়া গেলে বিশ টাকা,
আলু ভেন্ডি হাফ কেজি তিরিশ,
বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ, কারেন্ট বিন্দু গেলে বিশ টাকা বুয়া।
ওটা হাফ কেজি চল্লিশ, ওটা হাফ কেজি তিরিশ।
I current বিন্দুর বুয়া বীর বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। কারেন্ট বিন্দুর বুয়া গেলে বিশ। আই বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা,
এক পা কত?
বিশ
এক পা দেন। কাঁচামরিচ কত?
বিশ টাকা পোয়া। কোনটা দেবো, বিন্দু না কারেন্ট? I current বিন্দুর বুয়া বীর বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা,
হাফ কেজি
বিন্দু এটা কারেন্ট।
বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ।
এই বিন্দু কারেন্ট দুখানি একটা একই মধ্যে।
নাই, আলাদা আলাদা, বিন্দু আলাদা কারেন্ট আলাদা। হ্যাঁ, কারেন্ট বিন্দুর বুয়া এই যে সবচেয়ে জাল বেশি না, আমি কারেন্ট।
এটা বিশ টাকা দেন। এটা দশ টাকা দেন।
I current বিন্দুর বুয়া গেলে বিশ টাকা, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ,
আমার দশ টাকা দেন তো।
কারেন্ট বিন্দুর বুয়া গেলে বিশ টাকা,
কচি ভেন্ডি হাফ কেজি তিরিশ, কচি ভেন্ডি হাফ কেজি তিরিশ,
বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ।
কচি ভেন্ডি খালি হাফ কেজি তিরিশ, কচি কচি ভেন্ডি হাফ কেজি তিরিশ।
I current বিন্দু গেলে বিশ টাকা বুয়া,
তাহলে ওটা পঞ্চাশ।
বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। দেন আপনি আগে নিয়ে যান। I current বিন্দুর বুয়া গেলে বিশ টাকা, বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা।
সন্ধ্যা হলে এইটাই শুরু করে কিন্তু দশ জন ভেঙে দেখা দেবো।
মরিচ ধরেন আগে, আগে মরিচ ধরেন।
এটা আরো বড় হয় একদম দাদা।
আই বিন্দু কারেন্টের বুয়া গেলে বিশ টাকা। যা বেশি বিন্দু।